দিনের মতো আজকেও আমি চলে আসছি আর একটা পুকুরে। আমার যে আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে কথা বলতে আসলাম। আঙ্কেল দুইটা পুকুর চাষ করে, এই একটা পুকুর আর এই একটা পুকুর ওনারই। তো আঙ্কেলের সাথে আমরা আজকে জানবো যে পুকুরে কিভাবে মাছ চাষ করতে হয় এবং কি কি খাবার প্রয়োগ করতে হয়, কি ধরনের মেডিসিন খাওয়া মানে মাছের জন্য প্রয়োজন হয়, কি কি করলে মাছ অধিক বড় হয় এবং লাভবান হওয়া যায়। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারই এই দুইটা পুকুর আপনি চাষ করেন, তো কি মাছ চাষ করেন এই পুকুরে আপনি?
জি, আমি বিশেষ করে সাদা মাছের চাষ করি, ওই রুই, কাতলা, মির্গে, সিলভার, গ্লাস কাপ, এই তারপর জাপানি।
আচ্ছা, কতদিন ধরে মাছ চাষ করেন আপনি?
আমি 94 সাল থেকে মাছ চাষ করি।
ওরে আল্লাহ, অনেক অভিজ্ঞ মাছ চাষি। অনেক বছর হয়ে গেছে, 94 সাল হলো তো তাও আপনার প্রায় 29 বছর ধরে চাষ করতেছেন।
জি,
তো আপনার এই পুকুরে কি কি খাবার দেন আপনি?
আমি খাবার দিই বিশেষ করে দেখা যাচ্ছে খোল, পালিশ, ফিট আর এই মেডিসিন দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আজকে প্রোবায়োটিক ব্যবহার করা হয়েছে। সেই প্রোবায়োটিক করে ভেসেছিল মাছগুলো খাচ্ছে আর কি।
আচ্ছা, মাছের খাবার দিছেন, তো এটা কি ফিড খাবার, ফিড দিছেন?
খাবার এখন বর্তমানে এটা ফিট, হ্যাঁ ফিট। এটা হচ্ছে ওই এই ফিটটা হচ্ছে নাম হচ্ছে মেগা, মেগা ফিট দিচ্ছে, ভাষা ফিট।
মেগা ফিড দিছেন আপনি। তো এই পুকুরে কেমন লাভ আসে আপনার? কত কত পিস মাছ ছাড়া আছে এটা, মানে কত হাজার মাছ ছাড়া আছে?
এটা দেখেন আমরা তো হাজার বিশেষ করে ছাড়ি না, এটা অনুমান করে ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আনুমানিক হারে আর কি বলতেছি আমি।
হ্যাঁ, আনুমানিক ছাড়ি, আনুমানিক হারে ছাড়ি। এটা দেখা যাচ্ছে যে ওই প্রথমে দেখা যাচ্ছে যে আমাদের এই শতক প্রতি 51 টাকা করে মাছ ছাড়তে হতো শতক প্রতি। তখন মাছের সাইজ ছোট ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাছ প্রতি দেখা যাচ্ছে কেজি কেজি মাছ ছাড়তেই হয়, এমনিতে কেজি কেজি মাছ ছাড়তে হয়।
শতক প্রতি এখন ছোট ছিল। হুম,
ওই অনুপাতে দেখা যাচ্ছে যে মাছ ছাড়িয়ে তার পরবর্তীতে যখন বড় হয়ে যায়, পুকুর লোড হয়ে গেলে বোঝা যায় যে হ্যাঁ পুকুরে মাছ হয়ে গেছে অতিরিক্ত, তখন মাছ বিক্রি করা হয়।
আচ্ছা, মাছ বিক্রি করা হয়। এই এই পুকুরে আপনার কেমন বড় বড় মাছ আছে, মানে কত কত ওজনের মাছ থাকতে পারে?
এটা দেখা যাচ্ছে যে উপরে 5 কেজি আছে, আর নিচে দেখা যাচ্ছে যে ভাসছে যেগুলো ছোট ছোট মাছগুলো, এগুলো ওই 1 পোয়া, 1.5 পোয়া, হাফ কেজি।
আচ্ছা, হ্যাঁ। আপনি এই যে উপরে 5 কেজির মাছটা, এটা কতদিন রাখছেন এই পুকুরে?
উপরে 5 কেজির মাছটা ধরেন আজকে ওই 2 বছর, 2 বছর 5 কেজি হয়।
2 বছর রাখা হয়েছে। 2 বছর রাখার পরে 5 কেজি ওজন হয়েছে। আচ্ছা, বুঝতে পারছি।
প্রথমে ধরেন নার্সারিতেই থাকে মাছ, আমার ওই যে ওই ছোট পুকুরটাই, হ্যাঁ ছোট ছোট পুকুর, হ্যাঁ ওখানে আমি 1 কেজি নদীর ডিম ফেলিলাম।
হুম। আচ্ছা, আপনার আর একটা নার্সারির পুকুর আছে ওই সাইডে, ছোট একটা পুকুর আছে, নার্সারির পুকুর। আচ্ছা, ওইখানে ডিম ফেলা হয়।
হ্যাঁ, নদীর ডিম ফেলার পরে তাতে হয়েছে রুই, কাতলা, মির্গে, তারপরে গ্লাস কাপ, এইগুলো এই মাছগুলো হয়েছে।
তো বিশেষ করে দেখা যাচ্ছে যে ওই মাছটার বয়স 3 বছর। এই 3 বছরে দেখা যাচ্ছে যে এখন 100-150 গ্রাম ওজন হয়েছে। ওইগুলো নিয়ে এসে যখন এখানে দেওয়া হবে, পুকুরে জাত করা হবে, তখন অতি তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যাবে।
আচ্ছা, কারণ ছোট পুকুরে জায়গা পাচ্ছে না, বড় পুকুরে এসে জায়গা পাবে অনেক।
যখন ওই মাছটা চাপে থাকে, তো চাপের মাছ যখন খোলামেলা জায়গায় পড়ে তখন দেখা যাচ্ছে যে অতিরিক্ত বড়, মানে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, নতুনরা যারা চাষ করতে চায় তাদের জন্য আপনি কিছু বলুন, কিভাবে চাষ করতে পারে?
এখন নতুনরা এরা চাষ করছে, যেমন এখন তো আধুনিক চাষ, বিশেষ করে পাবদা চাষ হয়েছে বেশি, পাবদা চাষ হয়েছে বেশি।
জি, পাবদা মাছ
এই পাবদা মাছের চাষটা আসলেও ভালো, আমিও সামনের বছর লাভজনক মনে করছি, সামনের বছরটা আমি করব আশা করছি।
লাভজনক। ওইটাই কি অনেক ব্যয়বহুল?
ওটা হচ্ছে মূল কথা যে মূলধন না থাকলে ওইটার ব্যবসা করা। যেমন আমার এই পুকুরটা অন্তপক্ষে 20 লাখ টাকা সামনে করে নিয়ে তার পরবর্তীতে কাজ শুরু করতে হবে।
ও আচ্ছা, মাছের চাষটাই হচ্ছে মেন, হচ্ছে আপনার মূলধন থাকা লাগবে।
মূলধন থাকা লাগবে, মূলধন না থাকলে মাছ চাষ হয় না।
আচ্ছা আচ্ছা, আপনি যে ফিডটা কিনেন বা খাবার কিনেন, এটা কি সম্পূর্ণ আপনার নগদ টাকা দিয়ে কিনা লাগে?
আর এখন আমি নগদ টাকায় কিনি, তবে অন্য অধিকাংশ চাষিরাই তারা আসছে দেখা যাচ্ছে যে বাকি কেনে, বাকিতে কেনে।
আচ্ছা, বাকিতেও কিনতে পারবে
বাকিতে কিনলে একটা লস আছে এখানে। যেমন যে বাকি যে দোকানদার দেবে সে দোকানদার তো একটু লাভ বেশি করবে, আর নগদ যখন কিনা হয় তখন দেখা যাচ্ছে যে পার্সেন্ট ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে তারা নগদ পয়সা পাবে, দেখা যাচ্ছে নগদ পয়সায় তারা বিক্রি করে দেবে।
সেটা হচ্ছে। হুম। ও আচ্ছা, পার্সেন্টেজ ছেড়ে দিবে। বুঝতে পারলাম। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা,
আবার ইনশাল্লাহ আসবো, আবার কথা হবে। তো ভালো থাকেন, আশা করি আপনার পুকুর দুইটাও ভালোভাবে চাষ হবে এবং আপনিও ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা।
তো আমরা আসলাম, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। উনি আমাদের অনেক সুন্দর করে বুঝাই দিল যে কিভাবে মাছ চাষ করতে হবে এবং কি কি করলে ভালো হয়। আর ওনার এই দুইটা পুকুর, পাশাপাশি উনি এই যে অনেক গাছ লাগাইছে, বেগুন গাছ লাগাইছে বা একটা বান দিছে, লাউ গাছ লাগাইছে। অনেক সুন্দর করে উনি দুইটা পুকুরের মাঝখান দিয়ে রাখছে এগুলা। তো সবকিছু মিলায়ে আজকের এই ছিল ভিডিও। তো এমন ভিডিও যদি আপনারা দেখতে চান বা দেখতে আগ্রহী হন, আমার এসকে সোহেল ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।